ইমান আনছি কি মন্দির পাহারা দেওয়ার জন্য নাকি? এটা কি এতটুকু গায়রত নাই আমাদের? মুসলিম হয়েছি, ইমান আনছি আল্লাহর জন্য। ইব্রাহিমের চেতনা ছিল মূর্তি ভাঙার চেতনা। আর আজকে কি কয়? কয় মাদ্রাসা ছাত্ররা গিয়ে কি পাহারা দিবে? আমাদের মসজিদ পাহারা দেওয়ার ডিলারি নেন, মন্দির পাহারা দেওয়ার না। আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, উপদেষ্টা বানানো হয়েছে। আজকে বাইতুল মুকাররমের নিরাপত্তা নাই, আজকে বাইতুল মুকাররমের নিরাপত্তা দিতে পারতেছেন না, মন্দিরের নিরাপত্তা নিয়ে আপনাদের এত মাথা ব্যথা। যেখানে হিন্দু যুবকরা পর্যন্ত বলতেছে আমাদের মন্দির পাহারা দিয়া পূজা করা হইলে এই পূজা আমাদের দরকার নাই। হিন্দু যুবক বলতেছে আমাদের মন্দির পাহারা দিতে হবে কেন মুসলিমদের? আমরা বলি মন্দির যেমনি ভাবে আমরা ভাঙার কথাও বলি না, মন্দির পাহারা দিবে মুসলমান এটাও বলি না। যাদের মন্দির তারা পাহারা দিবে, আমরা মসজিদ কি তারা পাহারা দেয়? কথা কন না। আমাদের মসজিদ কি হিন্দুরা পাহারা দেয়? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, হিকমতের নামে হচ্ছেটা কি, হচ্ছেটা কি? বড় আফসোসের বিষয়, ইমানি গায়রত নাই। মাসআলা বুঝেন, মুফতিয়ানে কেরাম আছেন, যদি কোনো দেশে ইসলামী শরিয়া শাসন থাকে এবং সেই দেশে অন্যান্য ধর্মাবলম্বীরা জিজিয়া দেয়, জিজিয়া এই ট্যাক্স না, যারা মুসলমানও দেয়, হিন্দুও দেয়, বৌদ্ধও দেয়, খ্রিস্টানও দেয়, ট্যাক্স আর জিজিয়া এক জিনিস নয়। জিজিয়া হলো আইয়াদি ওয়াহুম সাগিরুন, যেটা লাঞ্ছনা অবস্থায় দেওয়া হয়। যেটা কি, যে আমি মুসলমান হচ্ছি না এই জন্য তোমাদেরকে জিজিয়া দেই, নতজানু হয়ে থাকি।
আজকে বাংলাদেশে যা হচ্ছে এ কি ভাষায় প্রকাশ করা যায়? আপনারা ভাবুন তো, হিন্দুদের উপরে অকারণে কিভাবে অত্যাচার হচ্ছে। কোন মানুষ করতে পারে এটা, যার মধ্যে মানুষের আত্মা আছে? কিসের ধর্ম? কিসেরই বা হিন্দু ধর্ম, কিসেরই বা মুসলিম ধর্ম, কিসেরই বা শিখ, জৈন, পার্সি, খ্রিস্টান? ধর্ম আগে না মানুষ আগে? আমরা আগে মানুষকে রক্ষা করব, ধর্ম অনেক পরে। মানুষই যদি বেঁচে না থাকে, মানুষই যদি খুন হয়ে যায়, মানুষকে যদি প্রশাসন খুন করে, চাকমা ভাইয়েরা আমার চিৎকার করছিল ঘরের মধ্যে, দেখেছেন তো সে ভিডিও? আমার পূর্বপুরুষ অবিভক্ত ভারতেই জন্মগ্রহণ করে তারা ভারত ভাগের ফলে পূর্ব পাকিস্তানে পড়ে গেলে তারা আসতে বাধ্য হয়েছিল। আমি জানি এই ব্যথা কি।
আজকে কেন হিন্দুদের উপর অত্যাচার হবে? মুসলিম ভাই, তাদের উপর অত্যাচার হচ্ছে, যারা ওখানে গান বাজনা গায় তাদের উপর অত্যাচার হচ্ছে, সঙ্গীতজ্ঞ তাদের মেরে দেওয়া হচ্ছে, তাদের ঘর বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, তারা মারফতি মতের, মাজারগুলোকে ভেঙে দেওয়া হচ্ছে। যে মাজারে আনন্দের বাজার মেলে, সেখানে কোনো জাতি ধর্ম থাকে না, একাকার হয়ে সবাই প্রেমের প্লাবনে ভাসে। আমি কুষ্টিয়াতে গেছি আমার সাইজির দরবারে, কি আনন্দের মেলা। আমি ভুলে যাই সেখানে গেলে কে হিন্দু কে মুসলমান। মনে পড়ে সেই লালনের গান, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ দেখলাম না এই নজরে।